আইনের উপর পূর্ণ আস্থা আছে বললেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশের পর চব্বিশ ঘন্টার মধ্যে সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়ি মাছের আড়ত ও ভাটায় মোট নটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। চব্বিশ ঘন্টায় চলছে নজরদারি। এসবের মাঝে শাহজাহানকে খুঁজতে সিট গঠনের নির্দেশ দিয়েছে আদালত। তারপরেই শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর বলেন, রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহান দোষী সাব্যস্ত হলে আদালত যা রায় দেবে মাথা পেতে নেবেন।
আমাদের চলাফেরা খুব কঠিন হয়ে পড়েছে। সমস্ত মানুষের কাছে একটা আমরা মাথা হেঁট হচ্ছে, আমরা খুবইভাবে হেনস্থার মুখে, মানুষ যেন আমাদেরকে অন্য চোখে দেখছে। আমি মনে করি যত দ্রুত এটা আইনি নিষ্পত্তি হোক, আইনের ওপরে পূর্ণ আস্থা আছে। নিশ্চয়ই শেখ শাহজাহান যদি রেশন কেলেঙ্কারিতে জড়িত থাকে, তাকে আইনি পদক্ষেপ নিয়ে তার প্রমাণিত হোক, দোষী হলে সে অবশ্যই দোষী। আমার আমার ব্যক্তিগতভাবে মনে করি আইনের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে। যদি শেখ শাহজাহান দোষী না হয়, নিশ্চয়ই আইন তাকে ক্লিন চিট দেবে।